নির্বাচন হয় তাহলে আমিও দাঁড়াবো ইনশাল্লাহ। ভগবান গৌতম বুদ্ধের নাম নিয়ে অতঃপর আমিও নেমেছি মাঠে। যদি সরাসরি ভোট হয় আমি সরাসরি হব, যদি পার্লামেন্টারি ভোট হয় তবেই বিপদ। আহা, কি করে উতরাবো তব ভবতরী, প্রভু আমি যে একেলা। হা কৃষ্ণ করুণা সিন্ধু, হে আমার প্রিয় ভক্তবৃন্দ, দেশবাসী, ভাই বন্ধুজন, তোমরাই আমার সকল শক্তির উৎস। আমি কথা বলি না, আমি উৎসের মুখ খুলে দিতে চাই তোমাদের দিকে। ভালোবেসে আমাকে গ্রহণ করো, সুখী হবে। কবি নজরুল পরাজিত হলে ক্ষতি কার? বড় হলে ভোট দিব। একদিন ট্রেনে যেতে একটি কিশোর প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সে ভোটের যোগ্য। তুমি ভালো আছো ভাই? তুমি বেঁচে আছো খোকা? উনিশশো পঁচাত্তরে আমি হারিয়েছি আমার প্রতীক শস্য বীর্য ধারা অন্ধকারে। তারপর থেকে গৃহহারা স্বপ্নহীন ক্ষোভে বসে থেকে থেকে ধীরে আত্মগোপনে গোপনে ক্লান্ত। একটা কিছুকে উপলক্ষ করে আবার দাঁড়াতে চাই। বাংলার মাটি, বাংলার জল আমাকে কি নেবে? হয়তো নেবে না। ভোট গণনা পালা শেষ হলে আর একটু পরেই ভোটের বাক্সে ড্র করে যাবে। ভোট নয়, আমার বিরুদ্ধে লেখা চিরপুরাতন কিছু প্রশ্ন। বাজেয়াপ্ত হবে জামানত। ধন্যবাদ।